বুধবার বিকেলে রাইমাভালে ব্লক কংগ্রেসের কংগ্রেস ভবনে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন রাইমাভালি ব্লক সভাপতি রঞ্জিত ত্রিপুরা রাইমাভালি ব্লক যুব কংগ্রেস সভাপতি বাদল সরকার আদিবাসের চেয়ারম্যান রঘুনাথ রিয়াং রাইমাভালি মহিলা কংগ্রেসের নেতৃত্ব সহ রাইমাভালি ব্লক কংগ্রেসের অন্যান্য বিশিষ্ট নেতা নেতৃত্বগণ এই সাংগঠনিক বৈঠকের মধ্যে দিয়ে রায়মাভ্যালি মহিলা কংগ্রেস কমিটি গঠন করা হয় মোট এগারো জনকে নিয়ে এই মহিলা কংগ্রেস কমিটি গঠন করা হয় রায়মাভ্যালি মহিলা কংগ্রেসের সভাপতি হলেন মনোলতা ত্রিপুরা রিয়াং এবং সম্পাদিকা হলেন বিনিকা রিয়াং মহিলা কংগ্রেস নেতৃত্ব সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান রাইমাভালি মহিলাদের স্বার্থে এবং সাধারণ মানুষের স্বার্থে সর্বদা কাজ করে যাবেন রাইমাভালি মহিলা কংগ্রেস মহিলা ব্লক কংগ্ৰেছ কমিটি গঠন কৰা হয় এঘাৰজন দিয়ে নাদেৰ নাম হেৰি অঞ্জলি চৰকাৰ সুধা দাস পৰিমালা ত্ৰিপুৰা দ্ৰৱদী ত্ৰিপুৰা মনলতা ত্ৰিপুৰা বিনি ৰিয়ং প্ৰতীনিধ্ৰী ৰিয়ংজন এঘাৰজন বাই যোন কমিটি খাক তিনি দেখা পঁচিছ তিনি ফোরফোর রায়মা বিলি ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেস গুজুবাই তিনি যে কংগ্রেস ভবন কাজ তিনি যে বরিরণী কমিটি খাজা খা ও বরিরণী কমিটি নি প্রেসিডেন্ট নাক মনলতা ত্রিপুরা রিয়াম ও কমিটিও যদি তিনি টোটাল এগারো জন কমিটি খাকা এগারো জন কমিটি অঙ্কা অঞ্জলি সরকার উষা সরকার সুদা দাস পরিমালা ত্রিপুরা দ্ৰাউদী ত্ৰিপুৰা মনলতা ত্ৰিপুৰা ৰিয়াং তাৰপৰা বিনিকা ৰিয়াং প্ৰতি মিত্ৰী ৰিয়াং অ এঘাৰজন যোন কাই কমিটি খাচকা এঘাৰজন কমিটিৰ মধ্য তেনে আৰু মেম্বাৰ তঙু অঁ মেম্বাৰজনীৰ উল্লেখ খেলিয়া বিশকাঙ এইবোৰ যে এঘাৰজন কমিটি বক বিচ কাঙৰ দিনৰ চৌচল্লিছ টাইম এবিলি মহিলা কংগ্ৰেছৰ উদ্যোগ হওক সাৰাদুম্ব নগৰ বৰচাবাৰী এবং গঙ্গা নগর হোক প্রত্যেক জায়গা জায়গা হোক প্রোগ্রাম খেনায় সভা খেনায় এবং যেন তিনি এই যে বরীব মহিলা প্রেসিডেন্ট তিনি পাইছেন প্রেসিডেন্ট মানুষ পাইছেন কোনো তিনি ব্লক কংগ্রেসের পক্ষে থেকে যেন হামবাই যাওয়ার যত্ন করে